আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য কটনের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি, পাকিস্তানি ব্র্যান্ডের collection, hundred percent original Pakistani ব্র্যান্ডের কালেকশন হবে। এগুলো Charizma brand, Khubsurat brand, Ramsha ব্র্যান্ডের কটন লাক্সারি কালেকশন হবে। মিক্সড ক্যাটালগের এই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, সবগুলো ড্রেসই আপনাদেরকে দেখাবো। আর এগুলো মোটামুটি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিব। Zaafira Clothing হচ্ছে শপের নাম, এখানে শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার আগে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে আপনার নাইন ওয়ান টু, এটা হচ্ছে রামশা ব্র্যান্ডের luxury lawn collection, volume nine, Ramsha Riwayat, Ramsha by Riwayat, hundred percent genuine এই পাকিস্তানি কালেকশন হবে, কোনো কপি কোনো ভার্সন হবে না। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, অল ওভার আপনার কাজ করা। বডি পার্টটা হচ্ছে দেখতে পাচ্ছেন হালকা প্রিন্ট টাইপের আছে লনের মধ্যে। এখানে সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, যেটা জামার নিচে ফ্রন্ট এবং ব্যাক সাইডে, তাছাড়া এক্সট্রা প্যাচেস আছে, আমরা দেখিয়ে দিব। আর পুরো বডির মধ্যে কিন্তু আপনার হেভি এমব্রয়ডারি কাজ করা হবে। নেক পোর্শনে আপনার সেম ভাবে কাজ করা আছে, উপর থেকে নিচে পর্যন্ত পুরোটাই অল ওভার কাজ করা হবে। এটা ফ্রন্ট পার্টের নিচের প্যানেল আছে, আমরা প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার নিচের প্যানেল হবে, গর্জিয়াস প্যানেল আছে দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন প্যাচেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচে আপনার ইউজ করতে পারবেন। এটা পরে ব্যাক সাইড আর হাতার পার্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট আর হাতার পার্ট দুইটা কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের প্রিন্ট আছে, আর নিচে হাতার পার্টটা সম্পূর্ণ আলাদা হবে, ফুল স্লিভের কাপড় আছে। পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন হবে, কোনো কপি কোনো ভার্সন হবে না, একেবারে ব্র্যান্ডের কালেকশন হবে। এটা হচ্ছে আপনার জামার পার্টটা হবে, এটা একেবারে আপনার কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্টেড শিফন, প্রিন্টেড শিফনের মধ্যে আপনার প্রিন্ট হবে পুরোটা, একেবারে সফট এবং কমফোর্টেবল প্রিন্টের মধ্যে হবে। নেক্সট হচ্ছে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই ক্যাটালগের আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে খয়েরি টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে double one zero two, double one zero two হচ্ছে এটা ডিজাইন নম্বর। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা এটার মধ্যে আপনার গর্জিয়াস টাইপের কাজ হবে, অল ওভার কাজ, প্রিন্ট আছে, সাথে আপনি কিন্তু মিডিল পোর্শন পুরোটা আপনার অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন একেবারে ফিনিশিং কাজ করা আছে। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি রামশা ব্র্যান্ডের প্রিমিয়াম ক্যাটালগের এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টের নিচের প্যানেল, এক্সট্রা প্যাচেস দেওয়া আছে। এটা আপনার নিচের লেন্থ বাড়ানোর জন্য ইউজ করতে পারেন, চাইলে হাতা সালোয়ারেও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা অনুযায়ী আপনারা করতে পারবেন। ব্যাক সাইড হবে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, বা ব্যাক সাইড আপনার হচ্ছে দুই কালার শেডের মধ্যে মাল্টি কালার প্রিন্ট হবে। হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড হাতার পার্ট। প্যান্টের কাপড়টা হবে এটা, এখানে প্রায় আড়াই মিটার কাপড় বা পৌনে তিন গজ পরিমাণ কাপড় এখানে ইউজ করা হয়েছে। আর এটা ওড়নাটা হচ্ছে প্রিন্টেড সিল্কের মধ্যে, প্রিন্টেড সিল্কের মধ্যে গর্জিয়াস প্রিন্ট হবে। তবে সিল্ক কাপড়টা হচ্ছে খুবই কমফোর্টেবল সিল্কের মধ্যে, সফট এবং কমফোর্টেবল, প্রিমিয়াম পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন।
একই ক্যাটালগের রামসা গাজাল, এখন এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার থ্রি জিরো এইট। আপনারা যারা অর্ডার করবেন সেম এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে চাইলে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই গর্জিয়াস হবে, যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন হবে এগুলো। যেহেতু এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের মধ্যে কালেকশন, ইউনিক টাইপের ডিজাইন হবে, লাক্সারি লন কালেকশন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা গর্জিয়াস কাজ করা, অল ওভার বডিতে আপনার কাজ হবে, প্লাস আপনার প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন। আর এগুলো আরামদায়ক ফ্যাব্রিক বা কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। ফ্রন্ট পার্টের নিচের প্যানেল এখানে দেওয়া আছে, ফ্রন্ট পার্টের নিচের প্যানেল দেওয়া হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্লেন হবে, এক কালারের মধ্যে। ব্যাক সাইড আর হাতার কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিভস পার্টের কাপড় এখানে দেওয়া আছে। গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে ব্যাক সাইডে, আর হাতার পার্টটা আলাদা হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওড়নাটা হবে প্রিন্টেড শিফন, এটা ওড়নাটা আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে, ব্যাম্বার শিফন যেটা বলা হয়, ব্যাম্বার শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, অল ওভার প্রিন্ট করা। বড় ওড়না পাচ্ছেন, চওড়া হবে, লম্বা হবে। সেম ক্যাটালগের আরেকটা ড্রেস দেখাচ্ছি, ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার থ্রি জিরো ফাইভ। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে, একেবারে ইউনিক টাইপের ডিজাইন হবে, ফ্যাব্রিক সেম হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা আপনার অল ওভার কাজ করা হবে, প্রিন্টের মধ্যে কাজ করা। এ পাশে পুরোটা প্রিন্ট আছে, মিডিল পোর্শন উপর থেকে নিচে পর্যন্ত আপনার পুরোটা কিন্তু কাজ করা হবে। এটা হবে আপনার নিচের প্যানেল, ফ্রন্ট পার্টের নিচের প্যানেল দেওয়া আছে। লেন্থ আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত করতে পারবেন। বডি একেবারে ফ্রি সাইজ, যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। ব্যাক সাইড স্লিভস পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতার পার্টটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হবে আপনার স্লিভস পার্টটা। ফুল স্লিভের কাপড় আছে, দুইটা হাতার কাপড় একসাথে এখানে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুপাট্টা হবে, এটা প্রিন্টেড শিফনের মধ্যে, প্রিন্টেড শিফনের মধ্যে গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, party wear collection, best collection হবে। এগুলো প্রাইস আমরা বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। ব্র্যান্ডের কালেকশন, পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন হবে, কোনো কপি কোনো ভার্সন হবে না। Khubsurat ব্র্যান্ডে চলে যাচ্ছি, এটা হচ্ছে Khubsurat ব্র্যান্ডের একটা ড্রেস হবে, খুবসুরতের মেহেরমা, কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ওয়ার্ক করা হবে। এম জিরো এইট হচ্ছে এটা design number, gorgeous party wear collection. Price সবগুলোরই same হবে চার হাজার পাঁচশো, তবে এগুলো কিন্তু বিভিন্ন প্রাইসের ছিল, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো টাকা, চার হাজার আটশো, চার হাজার নয়শো টাকার মধ্যে ছিল, বাট এখন আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি, চারশো পাঁচশো ছয়শো টাকা ডিসকাউন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার Khubsurat ব্র্যান্ডের অল ওভার কাজ করা, সেম কালার সুতার কাজ আছে দেখতে পাচ্ছেন, বডি ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্লেন হবে। ব্যাক সাইডে আপনার কাজ আছে দেখাচ্ছি। এটা ব্যাক পার্ট এবং হাতার পার্ট, ব্যাক সাইড এবং হাতার পার্ট সম্পূর্ণ এখানে দেওয়া আছে, এখানে আপনার কাজ করা হবে। এটা বডিও একেবারে ফ্রি সাইজ আছে, হাতাটা ফুল হাতা করতে পারবেন। ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়না হবে, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না হবে, শিফন। এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে কাজ করা হবে। প্রাইস সেম থাকছে চার হাজার পাঁচশো করে। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে এম জিরো ফোর, একই ক্যাটালগের হবে, ব্র্যান্ড হচ্ছে Khubsurat ব্র্যান্ডের। এটা হচ্ছে লনের মধ্যে কাজ করা, লাক্সারি কালেকশন। আপনার যেটা পছন্দ হবে জাস্ট ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ অথবা শপে আসতে পারেন, শপে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চিকেন কারি টাইপের কাজ করা আছে, অল ওভার আপনার হেভি এমব্রয়ডারি কাজ করা হবে, একেবারে নিখুঁত আর ফিনিশিং ভাবে কাজ করা আছে, যেগুলো কপি প্রোডাক্টে আপনার ফিনিশিং এরকম পাবেন না। এটা বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড আর হাতার পার্টটা একই রকম হবে। লং পার্টি ওয়্যার কালেকশন, বিয়ের অনুষ্ঠান হোক বা যে কোনো অনুষ্ঠানে আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন। আর পাকিস্তানি প্রিমিয়াম ব্র্যান্ডের কালেকশন হবে। আবারও বলছি, অনেকে মনে কর মানে কপি মনে করেন, আমরা যেগুলো দিচ্ছি একেবারে hundred percent genuine original Pakistani collection হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না কাপড় যেটা আছে এটা হচ্ছে শিফন কাপড়, কপিগুলো কাপড় থাকবে জর্জেট। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে মেহজাবিন, খুবসুরতের মেহজাবিন ক্যাটালগ থেকে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে, এটা হচ্ছে সুইস ভয়েল ফ্যাব্রিকের মধ্যে। ডিজাইন নম্বরটা হচ্ছে three zero one, M K three zero one হচ্ছে এটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা এটার মধ্যে অল ওভার কাজ করা, তবে এটা সাইডে কিন্তু এক্সট্রা লোয়ার প্যানেল আছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক সাইডের জন্য, হেভি এমব্রয়ডারি কাজ করা হবে। আর এটা হচ্ছে এক কালারের মধ্যে পুরো কাজ করা, এক কালারের মধ্যে পুরো কাজ করা হবে। ব্যাক সাইড হাতার ব্যাক সাইড হবে এটা, প্যান্টের কাপড় এটা, এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভের কাপড় আছে, এখানে টু পার্ট করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট হবে। এটা ওড়নাটা হবে দুই কালার শেডের মধ্যে, কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, অল ওভার কাজ করা ওড়না। প্রাইস সেম থাকছে আপনার চার হাজার পাঁচশো করে। এখন আপনাদেরকে দেখাবো Charizma ব্র্যান্ডের দুইটা ড্রেস আছে। Charizma নারাঞ্জি, Charizma নারাঞ্জি হচ্ছে C N four zero six হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সুরমা অ্যাশ টাইপের কালার হবে, একটু ডার্ক টাইপের কালার হবে বা ডিপ অ্যাশ টাইপের আপনারা বলতে পারেন। তবে লং থ্রি পিস কালেকশন, পুরোটা হচ্ছে প্রিন্ট ফ্রন্ট পার্ট। আচ্ছা, এখানে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা ফুললি আপনার এমব্রয়ডারি কাজ হবে। এটা হচ্ছে দুপাট্টার জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, ওড়নার মধ্যে ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ছবির মধ্যে দেওয়া আছে, আর এখানে ডিটেল কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন যা আছে এভাবে পাবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হবে। এখানে front part, back side, sleeves পার্টের জন্য আলাদা প্যাচেস দেওয়া আছে। ব্যাক সাইড হাতার পার্টটা দেখিয়ে দিচ্ছি, ভিডিও একটু লম্বা হবে, ডিটেল দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে স্লিভস পার্ট হবে, ওড়না ব্যাক সাইড হবে, এটা ফুললি আপনার প্রিন্টের মধ্যে লন এমব্রয়ডারি কালেকশন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, ওড়নাটা হবে পুরোটা আপনার শিফন, সাথে এক্সট্রা প্যাচেস আছে।
ওড়নার চারপাশে কিন্তু এই প্যাচেসটা বসবে, এখানে এই প্যানেলগুলো আপনার ওড়নার চারপাশে ইউজ করতে পারবেন। সেম প্রাইসে পেয়ে যাবেন চার হাজার পাঁচশো করে। স্টক একেবারে লিমিটেড আছে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে C N four zero five. Brand হচ্ছে পাকিস্তানি Charizma ব্র্যান্ডের লং ড্রেস কালেকশন। এটার আপনার ডিটেল কিন্তু এখানে লেখা আছে। লন ফ্রন্ট পার্ট হবে আপনার one point two five metre, printed lawn back plus sleeves দুই মিটার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, সিমিলার টাইপের ডিজাইন হবে, দেখতে পাচ্ছেন। কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, অল ওভার প্রিন্টের মধ্যে এক্সট্রা প্যাচেস প্যানেল এটারও হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় এখানে দেওয়া আছে প্রিন্টের মধ্যে, গর্জিয়াস টাইপের পার্টি ওয়্যার কালেকশন। চার হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু প্রাইস আরও বেশি ছিল, আবারও বলছি আমাদের কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু আপনার আরও মিনিমাম হলে তিনশো থেকে ছয়শো সাতশো পর্যন্ত প্রাইস আরও বেশি ছিল। হুম, এটা হচ্ছে সামনে পিছনে এবং স্লিভস পার্ট, অর্গানজা প্যানেল দেওয়া আছে। বাট আপনারা বর্তমানে কিছুটা ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি এগুলো। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু সেম হবে। এখানে অনেকে দামাদামি করে থাকেন, দামাদামি করার কোনো সুযোগ নেই। শপে আসলে সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলে সেম প্রাইসে নিতে হবে। এটা ওড়নার জন্য প্যাচেস প্যানেল দেওয়া আছে, প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো করে। ঢাকা শহর যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে নেন আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, জাফিরা ক্লোথিং হচ্ছে শপের নাম, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, lifted two, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।